আল মারআত, মারআত মানে হলো মহিলা, আওরাতুন শব্দের অর্থ হলো পর্দা। আল্লাহ তাআলার নবী বলতেছে আল মারআতু আওরাতুন, মহিলা হলো পর্দার জিনিস, এরা পর্দায় থাকবে। কি লাভ পর্দায় থেকে মাওলানা সাহেব, কি লাভ, কি লাভ? আল্লাহর নবী বলতেছেন, তাহলে ফজিলতটা শুনে না, যতক্ষণ মহিলা পর্দায় থাকবে আল্লাহর হেফাজতে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা গেল। এবার আপনাদের কাছে আমি বিশ মিনিট টাইম নিব, পনেরো মিনিট টাইম নিব, আপনারা দিতে রাজি আছেন? আধ ঘন্টা নিব, তারপরে চলে যাবো। সেরি খাওয়ার পর চালু করে দিবেন, এখন বন্ধ করে সেরি খাওয়ার পর চালু করে দিব। বাহ, এবার দেখেন আমি এতটুকু আয়াত এই হাদিসটা পড়লাম, মহিলারা হচ্ছে পর্দার জিনিস, এরা পর্দায় যতক্ষণ থাকবে কার হেফাজত থাকবে? কথা বলেন, আল্লাহ। ফাইদা খারাজাত ফাইস্তাশরাফা শাইতান, ভালো করে অর্থটা নেবেন। ওই মহিলা যখন পর্দা থেকে বেরিয়ে যাবে, ফাইস্তাশরাফা শাইতান, শয়তান তার পিছনে লেগে যাবে। এর মুহাদ্দিসিন তাফসীর লিখে ইস্তিশরাফা, যে যে কোনো জিনিস গুরুত্বপূর্ণ জিনিস দেখতে গেলে দেখবেন এইভাবে দেখি কি দেখি না, দূর থেকে কোনো জিনিস দেখবেন গুরুত্ব, কত সুন্দর মেয়ে রে, তো আপনারা এইভাবে গুরুত্বপূর্ণ দেখবেন। তো এই হাদিসের অর্থ হলো ইস্তাশরাফা শয়তান, শয়তান খুব গুরুত্বপূর্ণ ওই মহিলার দিকে তাকায়, আর যেই মহিলার দিকে এরকম তাকাবে ওই মহিলাকে ভালো থাকতে দিবে, উ দিবে না। এর বেশিরভাগ অর্থ নিতে গেলে এবার আপনাকে বলি যে এই আপনারা মসজিদ বানাচ্ছেন, একজন কি নাম? নারীজা খাতুন, খাতিজা খাতুন, নারীজা খাতুন পাঁচশো আর খাতিজা খাতুন একশো কুড়ি। মাশাআল্লাহ। আমি এটার দিকে যাচ্ছি, কুড়ি মিনিট টাইম নিলাম, কুড়ি মিনিটের এক বেশি করবো না ইনশাআল্লাহ। ভাই এই যে গত বছরে এই গ্রামটা পুরো নিঃশেলে, একদম কিচ্ছু ছিল না, তাই না? কিন্তু এসে কেউ হঠাৎ করে গ্রামে ঢুকলে কেউ বুঝতে পারবে যে গ্রামটা পুড়ে গেছিল? বলতে পারবে কেউ? তো সকলে পড়ুন আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখ লাখ শুকর, আল্লাহ যেন এরকম বালা মুসিবত না দেয়। তো এর মধ্যে আপনারা মসজিদ বানাচ্ছেন, মসজিদে জায়গা নেই। আচ্ছা বলেন তো, মসজিদ বাড়ি পুড়ে গেল, গ্রাম পুড়ে গেল, সবাই বাড়ি করলেন, সবাই কি কোনোদিন জালসা করেছিলেন? বিশাল বড় একটা ধর্মীয় জালসা, হ্যাঁ, ইজলাসে আম, কিসের জন্য? বাবলা বোনা গ্রামের উন্নতি করবে। ঘর নাই তো নাকি? তাহলে বাড়ি করব, দুইশোটা বাড়ি করব, কমসে কম দুইশো লাখ টাকা দরকার নিম্নে। তাহলে জালসা করি রে বাবা, বড় একটা ইশতেহার ছাপিয়ে দিলেন, পুরো আমদাবাদ থানা হই হাল্লা শুরু হলো, চলো বাবলা বোনা জালসায়। কিসের উপলক্ষে করছে? গ্রাম উপলক্ষে। দান দিবে কেউ? দিবে যারা খেপা ওরাই দিবে, যাবে ওরা জালসা করছে বাড়ি করার লাগে, দিবে? দিবে না। কিন্তু বাবলা বোনা কয়শো বাড়ি আছে? দুইশো, দুইশো চারশোটা বাড়ির মধ্যে বলেন তো সবাই কি নিজে নিজে বাড়ি তৈরি করেছে না সবাই জালসা করেছিল? জালসা করেছে কেউ? কেউ জালসা করেনি। যেই আল্লাহ আপনাকে বাড়ি করার তৌফিক দিল, যেই আল্লাহ আপনাকে ঘর নির্মাণ করার জন্য শক্তি দিয়েছে, উপার্জনের টাকা দিয়েছে, ওই আল্লাহর ঘরের জন্য আপনি আমি ভিখারি হয়ে গেলাম। আহারে মৌলানা ইমদাদকে দক্ষিণ দিনাজপুর থেকে ডেকে আনো, টাকা দিয়ে নিয়ে আসলেন নাকি ফ্রিতে এসেছি আমি? না। কেন বললাম? আজকে ওই আল্লাহর ঘর নির্মাণ করার জন্য আপনারা এনেছেন কিছু হক, আল্লাহর ঘর খালি না থাকুক, আল্লাহর ঘর নির্মাণ হোক, বলুন ঠিক না বেঠিক? তাই বলি রে বাবা, এই রমজান মাসে কেউ যদি একটা টাকা দান করে সত্তর গুণ কিভাবে? কয় গুণ? এক টাকা দিলে সত্তর টাকা নাকি? এক হাজার দিলে কি নাম? হাজী ইসরাইল সাহেব। আচ্ছা মাশাআল্লাহ, এক হাজার টাকা দিলেন কেন? উনি বেশি দেওয়ার দরকার ছিল। কই হাজী সাহেব নাই? হাজী সাহেব কই? বাবজি ভাত টাত খুব ভালো খাওয়ালাম, টাকাটা এত কম কেন? হ্যাঁ? মা খালারা আপনারা পালিয়ে যাইয়েন না, কিছু টাকা টাকা দিয়ে যান, তাই নাকি? আল্লাহু আকবার। আপনাদের মসজিদ কি কি করবেন? এই মসজিদটা যেখানে ছিলাম আমি চকচক করছি যে, ও কাম কি কি আছে বলেন? উপরে বাউন্ডারি, তাহলে ইট লাগবে, সিমেন্ট লাগবে, বালি লাগবে, মাশাআল্লাহ, সারিয়া লাগবে। তাহলে সারিয়া কতগুলো লাগবে? মিস্ত্রি নাই এখানে? কে মিস্ত্রি? কই जी? ओ भैया इधर आइए। अरे आपको हम बुला रहे हैं यार, आप घबरा रहे हैं। है, है, अरे आपसे हम पूछना चाहते हैं कि वह सरिया कितना क्या क्विंटल लगेगा जी? सरिया कितना क्या क्विंटल लगेगा बताइए?
কলমের কত লাগবে কহ? দশ কুইন্টাল কলমের। এটা কি দশ দশ কুইন্টাল তিনতলা বিল্ডিং হবে, এটা ছোট একটা মসজিদ, দশ কুইন্টাল লাগবে। ইটের ইট কত লাগবে কহ? দুটলি না, তোমার কাজ শেষ। সারিয়ার মিস্ত্রি কে আছে যে? দশ বড় সিমেন্ট কে এটা? কে? फुलसुल मैडम, उनको कहिए कि पांच बोरी और बढ़ाने के लिए। बोलिए बोलिए।
নারায়ে তাকবীর। ওই সময় আমার এখানে তো ছিল পনেরো বড় সিমেন্ট আল্লাহ দান দিয়ে গেল, আসার উদ্দেশ্য বন্দী করেছে দান, এই দান কবুল করো তুমি সুবহান। আমিন আমিন আমিন। হাইরে মুসলমান তোরা আল্লাহ না ঈমান, হাইরে মুসলমান তোরা আল্লাহ না ঈমান, টাকা পয়সা থেকেও তোরা করলি না যে দান, হাইরে মুসলমান তোরা।
তোর নাম জাহাঙ্গীর ভাই, কে এটা? এখানে আসুন তো, এটা কার? উঠাও দাও, উঠাও দাও না জি, উঠাও দাও। পকড়ে নিয়ে রোজার মাস আছে। শুনো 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 ভাই ভাই ভাই, আর তোমার লাগে এক ঘন্টা কইবো আরো দিবে না? এক বস্তা সিমেন্ট দাও, মাশাআল্লাহ দাও এক বস্তা সিমেন্ট লেখেন তো না। আলমগীর ভাই, জাহাঙ্গীর ভাই, আপনি কিছু পাঁচ বোরা সিমেন্ট করেন ভাই আমার, দুই বোরা, আচ্ছা একটা আর দাও ভাই আমার। আর শোনো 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 ভাই, এক বোরা সিমেন্ট দাও। আল্লাহ, কে? কাউসার মন্ডল, মাশাআল্লাহ। কে কাউসার? কাউসার সাহেব কে? কাউসার মন্ডল সাহেব কোন है जी? হাজি সাহেবকে সমদি তিন বড়ি, আমি বলছি দুই বড়ি আর দেওয়া যাবে না? মাশাআল্লাহ মাশাআল্লাহ। নাখের একজন দিয়েছেন, একটা আংটি দিয়েছেন, দুইটা বালা দিয়েছেন, আল্লাহ সঙ্গে একশত টাকা দিয়েছেন। বাবা আপনার স্ত্রী মারা গেছেন, আপনার নাম? আব্দুল মান্নান নামে বাবা এখানে তো ছিল। মৃত্যু স্ত্রী কোথা আল্লাহ স্মরণ পড়ে গেল, মৃত্যু কথা স্মরণ আল্লাহ তাআলা যখন পড়ে যায়, অলিতে গলিতে বান্দা অশ্রু ঝরায়, এই অশ্রু ঝরাতে গিয়ে করেছে গোদান, এই দান কবুল করো। মোহাম্মদ সাইফুদ্দিন কে? এক বড়ি হবে না বাপ, দুই বড়ি করা লাগবে ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর। সাইফুদ্দিন ভাই, সাইফুদ্দিন কার কাছে?
তিরিশ বড়ি সিমেন্ট নেবো।
কত কত কুড়ি বস্তা বললো না কত?
ডাক্তার আব্বা আর ইয়ে ম্যাট চালাইছে, ওনার বেটা ম্যাট চালায়, ম্যাট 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 মেশিন, পাইলের ম্যাট মেশিন,
মাইক আচ্ছা ম্যাটের অপারেটর, মাশাআল্লাহ। ওই ছেলে কই?
अब जा रहे हैं, तम्मत बिल खार कीजिए ना। अच्छा जाइए, अगर आपको गुस्सा की हम माफी चाहते हैं, हमारे लिए खुशी दुआ कीजिएगा अपने नातिस के लिए। এক হাজার টাকা বিয়া করেছো? হ্যাঁ, আসসালামু আলাইকুম। দশ হাজার, আচ্ছা পাঁচ হাজার করো ভাই আমার, পাঁচ হাজার টাকা পাঁচ মাসে দিও, পাঁচ হাজার টাকা করো। আল্লাহ বরকত, আমি মুসাফির মানুষ, পাক্কা মুসাফির আছি আমি, কম হবে না ইনশাআল্লাহ। দাও আল্লাহর নাম করে। রমজান মাস সাড়ে তিন লাখ টাকা সমান না কিভাবে? মাশাআল্লাহ। কি নাম? ফিরোজ আলম আল্লাহ এখানে ছিল পাঁচ হাজার টাকা আল্লাহ খুশি মনে দিল। আল্লাহ যে আশা আকাঙ্ক্ষা কামনা বাসনা নিদান করেছে আল্লাহ, আল্লাহ তার আশা কামনা পূরণ করে দিও। আমিন আমিন। জাহাঙ্গীর মাস্টার সাহেব আছেন?
জাহাঙ্গীর মাস্টার আল্লাহ ছয় হাজার টাকা করেছে দান, এই দান কবুল করো তুমি সুবহান। আমিন আমিন আমিন। রঙিন এই পৃথিবী ছাড়িতে হইবে, সদির দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দেগানি কর লাগিয়া।
এ ভাই আসলে জবরদস্ত, ওকে মুজরিম ধরে নিয়ে এসেছে, মুজরিমের টিকিট ধরে নিয়ে এসেছে। শোনো, কি নাম তোমার ভাই? মঞ্জুর ভাই, আপনি এক হাজার ইট দিয়ে দেন, দিয়ে দেন পাঁচশো, পাঁচশো ইট দাও, দাও ইনশাআল্লাহ, পাঁচশো, পাঁচশো ইট।
নারায়ে তাকবীর।